আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্ক এবং সেমি মুসলিন নিয়ে কাজ করতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং আমাদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা জানেন সবসময় আমরা আড়ং কটন কাপড় নিয়ে কাজ করি, এরপরেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে। আমাদের এক কালার পাঞ্জাবি পাবেন আমাদের কাছে, সুতি টার্সেল করা বুটিক্সের ওড়না পাবেন আমাদের কাছে, এবং হাফ সিল্ক সেমি মুসলিন শাড়ি এবং বগুড়ার উলের শাল। টোটাল প্রোডাক্ট কিন্তু পাইকারি হোলসেল সারা বাংলাদেশে আমরা সেল করে থাকতেছি, হোলসেল এবং পাইকারিতে এবং কন্ডিশনে এবং হোম ডেলিভারিতে। মানে আমরা সবভাবে কিন্তু প্রোডাক্ট আপনাকে সার্ভিস দিয়ে যাবো। আমাদের প্রোডাক্ট খুব চিপ রেটে আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকতেছি। এটা হচ্ছে আমাদের হাফ সিল্কের সাদা একটা কালার। আমাদের কালারটা কিন্তু জোস, সবগুলো কালারই আপনি দেখতে পাচ্ছেন। এই কালারটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর একটা কালার। আমাদের কালারটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি, কালার গ্যারান্টি, এবং আমাদের প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, কারণ আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমরা দেখিয়ে থাকি এবং আপনাদের হাতে পৌঁছিয়ে থাকি। কিন্তু এটা হচ্ছে সাদা কালার, সাদা কালারের মধ্যে তো দেখানোর কিছুই নেই, কিন্তু বাট আমরা যদি বলি যে সাদা কালারের যে সুতোর যে একটা বুনন, এটা কিন্তু আমরা খুবই সুন্দর করে নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু বুনিয়ে থাকি। কারণ আপনি একটা প্রোডাক্ট যখন তৈরি করবেন তখন কিন্তু সেই প্রোডাক্টের একটা কস্ট আসবে, মানে একটা খরচ হবে, যাতে আপনি সবকিছু মিলিয়ে সেই প্রোডাক্টটা যেন ভালো কোয়ালিটি হয় এবং আপনি যেন যাতে সেটা দিয়ে কাজ করে ভালো একটা একটা প্রফিট করতে পারেন। যে কারণে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করে থাকি। আহ এটা হচ্ছে আমাদের মেরুন কালার। কালার এখানে অনেক ধরনের কালার গুলো আছে, যারা আসলে হ্যান্ড পেইন্ট বেশি করেন তাদের জন্য কিন্তু বেস্ট অফ কিছু কালার আছে। এখানে আমি যদি এই কালারটা দেখাই, এই কালারটা কিন্তু খুবই খুবই বেশি ডিমান্ডেবল। এই কালারটা এটা কিন্তু হ্যান্ড পেইন্টের জন্য সবচেয়ে বেশি ডিমান্ড, ঠিক আছে? হ্যান্ড পেইন্টের জন্য সবচেয়ে বেশি কিন্তু ব্যবহার করা। আমি একটু দূরে থেকে দেখাই, এই যে হ্যাঁ, এটা হচ্ছে স্কাই কালার, মানে ব্লু কালার, আকাশি যে ব্লু কালারটা, এটা কিন্তু সেই আকাশি কালারটা, যে কালারটা সবচেয়ে হ্যান্ড পেইন্টের জন্য বেশি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা কিন্তু আমাদের কাছে দুইভাবেই নিতে পারবেন। এর আগেও বলেছি আপনাদের যে আমরা কিন্তু হোলসেল এবং কন্ডিশনে কিন্তু পাঠিয়ে থাকি এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, একটার পর একটা, সবগুলো কালার দেখানো সম্ভব না। এখানে একটা কালার আছে maroon colour, blue colour, navy blue colour, এখানে আর একটা কালার আছে লাল কালার, এখানে হচ্ছে আমাদের বেগুনি কালার একটা টোন আছে, এখানে হচ্ছে স্কাই ব্লু কালারটা আছে। তো আমাদের এখানে অনেক ধরনের কালার আছে। আপনারা যে কালারটা নিতে চান আমাদের পেজে ছবি থাকবে, আপনারা আমাদের পেজে ইনবক্সে নক করে কিন্তু আমাদের কাছ থেকে কালারগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।